থাইল্যান্ডে মাত্র একদিনের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী সুরিয়া জুংরুংরুয়াংকিত। বুধবার দিনভর তিনি এই দায়িত্ব পালন করেন, যা রাজনৈতিক মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে। সুরিয়া দিনটি শুরু করেন ব্যাংককে আয়োজিত একটি সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে। সেখানে থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে ৯৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। তবে মজার বিষয় হলো, তিনি এই ঐতিহ্যবাহী কার্যালয়ের দায়িত্বে থাকছেন না ৯৩ ঘণ্টাও। মাত্র একদিনের মধ্যেই তাকে ক্ষমতা হস্তান্তর করতে হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্রমন্ত্রী ফুমথাম উইচায়াচাই নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। feau thai party জানিয়েছেন, মন্ত্রিসভার পুনর্গঠনের অংশ হিসেবে ফোমথাম হচ্ছেন নতুন সহকারী প্রধানমন্ত্রী, যা পদমর্যাদায় সুরিয়ার চেয়ে উচ্চ। এর আগে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে সামরিক বরখাস্ত করেন। অভিযোগ ছিল, তিনি কম্বোডিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্কের নীতিমালা লঙ্ঘন করেছেন এবং নৈতিক মানদণ্ড ভেঙেছেন। এই ফোনালাপে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীকে চাচা সংবোধন এবং একজন থাই সামরিক কর্মকর্তার সমালোচনার কারণে দেশজুড়ে বিতর্ক ছড়িয়ে পড়ে। একদিনের জন্য হলেও সুরিয়ার এই প্রধানমন্ত্রিত্ব থাই রাজনৈতিক ইতিহাসের এক অভিনব ও ব্যতিক্রমী ঘটনা হয়ে থাকবে।